Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট সামাটিভ এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। মধ্যশিক্ষা পর্ষদের নতুন নিয়ম অনুযায়ী এই বছর তোমাদের ফুল মার্কস থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 5 সমান 5। 1-এর 1, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের অন্দরেতে, বন্দরেতে, বাইরে না ভিতরে? সঠিক উত্তর হবে বন্দরেতে। 1-এর 2, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হয়েছিল? মোগলাই, পানিফল, জলপাই না আম? সঠিক উত্তর হবে জলপাই। 1-এর 3, বনভোজনের জায়গাটি ছিল বাগুইহাটি, নোয়াপাড়া, বাগুইহাটি ছাড়িয়ে 4টি স্টেশন না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে বাগুইহাটি ছাড়িয়ে 4টি স্টেশন। 1-এর 4, চতুর চড়ুই ঘুরে ফিরে বাসা বাঁধে গাছের ডালে, চিলেকোঠায়, আমার ঘরে না কাঠের বাক্সে? সঠিক উত্তর হবে আমার ঘরে। 1-এর 5, ছেলেবেলা শব্দটির মধ্যে আছে দুটি রুদ্ধ দুটি মুক্ত দল না চারটি রুদ্ধ দল না একটি রুদ্ধ তিনটি মুক্ত দল না চারটি মুক্ত দল? সঠিক উত্তর হবে চারটি মুক্ত দল। 2, খুব সংক্ষেপে নিচের 10টি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 10 সমান 10। 2-এর 1, আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? উত্তর, অতিথির বেশে শত্রু সেনাপতিকে দেখে আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে ওঠে। 2-এর 2, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির উল্লেখ আছে? উত্তর, অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির উল্লেখ আছে। 2-এর 3, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? উত্তর, ইচ্ছে হলেই চড়ুই পাখি পালেদের বসেদের বাড়ি চলে যেতে পারে। 2-এর 4, কবির মতে সবার থেকে শ্রেয় কী? উত্তর, কবির মতে সবার চেয়ে শ্রেয় হলো ভেসে থাকতে পারা। 2-এর 5, আঁশ মিটিয়ে যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কী করত? উত্তর, আঁশ মিটিয়ে যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু একটা কঞ্চি বা বাখারি নিয়ে যুদ্ধ যুদ্ধ খেলত। 2-এর 6, মহাভারতের কোন চরিত্র অপুর প্রিয়? উত্তর, মহাভারতের কর্ণ চরিত্রটি অপুর প্রিয়। 2-এর 7, আলকুশি কি? উত্তর, আলকুশি হলো এক প্রকার বিষফল। 2-এর 8, ধ্বনি কাকে বলে? উত্তর, ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি।
2-এর 9, মুক্তদল কাকে বলে? উত্তর, যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে মুক্তদল বলে। 2-এর 10, অপু কোন গ্রামে বাস করে, তার বাড়িতে আর কে কে থাকেন? উত্তর, অপু নিশ্চিন্দিপুর গ্রামে বাস করে, তার বাড়িতে তার বাবা, মা ও দিদি দুর্গা থাকেন। 2-এর 11, শব্দ কাকে বলে? উত্তর, অর্থযুক্ত ধ্বনি ও ধ্বনির সমষ্টিকে শব্দ বলা হয়। 2-এর 12, অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট, এটা প্রবাদ প্রবচন করতে হবে। উত্তর, বেশি খেলোয়াড় হওয়ায় খেলার আনন্দটাই মাটি হয়ে গেল, একেই বলে অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। 2-এর 13, এক হাতে তালি বাজে না, এটারও প্রবাদ প্রবচন করতে হবে। এটার উত্তর হবে দুজনেরই কম বেশি দোষ আছে, কারণ এক হাতে তালি বাজে না। 3, নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। 2 গুণিত 5 সমান 10। 3-এর 1, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার ফলে কি হলো? উত্তর, এখানে মূর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রম হওয়ার ফলে মূর সেনাপতি নিজ পক্ষের শিবিরে পৌঁছানোর পরিবর্তে শত্রুপক্ষ আরব সেনাপতির শিবিরে গিয়ে উপস্থিত হয়। 3-এর 2, বনভোজনের প্রথম তালিকায় কী কী খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? উত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের জন্য প্রথম তালিকায় ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোফতা, দু রকমের কাবাব ও মাছের চপ। প্রথম লিস্টের খাবার তৈরি করতে গেলে চাই 200 টাকা, বাবুর্চি, চাকর আর মোটর লরি, কিন্তু চাঁদা উঠেছিল 10 টাকা 6 আনা, তাই তা বাতিল করতে হয়েছিল। 3-এর 3, তা এই পত্রে লিখে নিচ্ছিলাম, কার উক্তি, সে কি লিখে নিচ্ছিল? উত্তর, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশে প্রশ্নোদ্ধৃত উক্তিটির বক্তা হলেন চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত মাসাধিক কাল ধরে গ্রিক সেনাপতি সেলুকসের কাছে গ্রিক যুদ্ধরীতি, সম্রাটের বাহিনী চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম ইত্যাদি লিখেছিলেন এবং তা তিনি এক পত্রে লিখে নিচ্ছিলেন। 3-এর 4, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। উত্তর, জীবনের দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে মানুষ অনেক সময় নিজের মৃত্যু কামনা করে, কিন্তু যখন সে মৃত্যুর মুখোমুখি হয় তখন তার এই উপলব্ধি হয় যে মৃত্যুর চেয়ে জীবন অনেক বেশি সুন্দর। 3-এর 5, তাচ্ছিল্য ভরা মজার চাহনিতে চড়ুই কী ভাবে? উত্তর, একটি চড়ুই পাখি কবিতায় কবির বাড়িতে একটি চড়ুই বাসা তৈরি করেছে। চড়ুইটি কার্নিশে বসে তাচ্ছিল্য ভরা মজার চাহনিতে তাকিয়ে কবিকে বুঝিয়ে দিতে চাইছে যে তার নিতান্ত মায়াদয়া ভরা মন, তাই সে কবির এই বাজে ঘরটাতে পড়ে রয়েছে, না হলে সে যখন ইচ্ছে তখনই এ পাড়ায় ও পাড়ায় বোসেদের কিংবা পালেদের বাড়িতে চলে যেতে পারে। কবির নিঃসঙ্গ জীবনের প্রতি দয়া দেখিয়েই সে সেখানে রয়েছে।
4, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। 5 গুণিত 1 সমান 5। 4-এর 1, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কীভাবে খুঁজে পেলে? উত্তর, একে তো মুর জাতি আরব জাতির শত্রুপক্ষ, তার ওপর মুর সেনাপতি ছিলেন আরব সেনাপতির পিতার হত্যাকারী। তা সত্ত্বেও খিদে তৃষ্ণায় কাতর ক্লান্ত অবসন্ন মুর সেনাপতির প্রতি অতিথি পরায়ণ যে নিদর্শন আরব সেনাপতি দেখিয়েছেন তা এক কথায় অতুলনীয়। মুর সেনাপতিকে খাদ্য, পানীয়, বিশ্রাম ও আশ্রয় দিয়েছেন এবং পরদিন নিরাপদে নিজের শিবিরে পৌঁছানোর জন্য দ্রুতগামী ঘোড়া দিয়েছেন আরব সেনাপতিকে। 4-এর 2, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কী ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতা থেকে অংশটি গৃহীত হয়েছে। সাধারণভাবে তেমন করে কথাটির অর্থ সেইভাবে হলেও বিস্তৃত অর্থে বলা যায় আন্তরিকতার সঙ্গে মনে বিন্দুমাত্র দ্বিধা না রেখে কোনো কিছু করা বা চাওয়া। যদি পারস্পরিক সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া যায় তবে অনেকটাই সুখ বা আত্মতৃপ্তি পাওয়া যায়। কবির মতে পার্থিব সুখ তথা ধন দৌলত অর্থ প্রধান নয়, আসল হলো মানসিক প্রশান্তি। মানসিক সুখই জীবনকে সহজ সাবলীল ছন্দময় করে তোলে। এখানে মানসিক সুখ শান্তির ইঙ্গিত দিয়েছেন।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।